একটি পক্ষ কঠোরভাবে চাচ্ছে যে যেন ডাকসুটা না হোক। তো ডাকসু না হওয়ানোর জন্য বিভিন্ন ধরনের নাশকতা তারা করার চেষ্টা করবে। এখন যদি নাশকতা করার চেষ্টা করে আসলেই বিশৃঙ্খল করে ফেলে পরিস্থিতি, তখন বিশ্ববিদ্যালয় হয়তো নিরাপত্তার স্বার্থেই, স্টুডেন্টদের নিরাপত্তার স্বার্থেই হয়তো পেছাতে পারে, কিন্তু আমরা চাই যেন না পেছাক। আমরা সর্বাত্মক চেষ্টা করব যেন ডাকসু সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং আমরা চাই যে একটি বিশৃঙ্খলা মুক্ত পরিবেশ থাকুক আর কি। আচ্ছা, অবশ্যই আপনারা জানেন যে রাজনৈতিক প্রভাব মুক্ত থাকাটা সম্ভব না। রাজনৈতিক প্রভাব তো থাকবেই, কিন্তু সেটি আমরা কাটিয়ে উঠে কতদূর আমরা একটি সুষ্ঠু নির্বাচন পেতে পারি বা কতভাবে আমরা এটা আসলে হাসিল করতে পারি, এটাই আমাদের এখন লক্ষ্য, যে আমরা যেন কোনো রাজনৈতিক প্রভাব তুষ্ট হয়ে আমাদের নির্বাচনকে কন্ট্রোল না হইতে দিয়ে, এটাই আমাদের আসলে লক্ষ্য থাকবে। আমাদের আর কিছু আসলে বলার নাই, আমরা সুষ্ঠু নির্বাচন চাই।